জীবনের সমস্ত বাধা বিপত্তি, বাস্তুদোষ, রোগ ব্যাধি, গৃহ অশান্তি দূর করতে এবং অর্থনৈতিক সৌভাগ্য উন্নতি করতে অবশ্যই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন একটু হলেও অবশ্যই খান এই একটি সবজি। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন একটু হলেও কিছু খাবার যেমন খাওয়া অত্যন্ত ভালো বলে বিবেচিত হয়, ঠিক তেমনই কিছু খাবার একদমই খাওয়া উচিত নয়। বিশেষ করে আশ্বিন মাসে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন ভুল করেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগ ব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই। সনাতন হিন্দু শাস্ত্রে বিশেষ করে পদ্মপুরাণে উল্লেখ রয়েছে যে গৃহে ভক্তি ভরে কোজাগরী পূর্ণিমায় মা লক্ষ্মীর পুজো আরাধনা হয়, সেই গৃহে সদা সর্বদাই ধনধান্যে পূর্ণ থাকে। কোজাগরী শব্দের অর্থ কে জেগে আছে, অর্থাৎ জাগর। বিশ্বাস করা হয় এই রাতে দেবী লক্ষ্মী সারা পৃথিবী ভ্রমণ করেন এবং যেই ভক্ত জেগে থাকে মা লক্ষ্মী সেই ঘরেই স্থিত হন। সেই গৃহে সুখ সৌভাগ্য আশীর্বাদ দান করেন মা লক্ষ্মী। শাস্ত্রে বলা হয়েছে মা লক্ষ্মী ভক্তদের অর্থ সম্পদ, সুখ ও শান্তি দান করেন। তাই এই পুজো ধনলক্ষ্মী লাভের অন্যতম শ্রেষ্ঠ সময়। কোজাগরী পূর্ণিমায় চন্দ্রদেব তার ষোড়শ কলায় প্রকাশিত হন। এই দিনে চন্দ্রদর্শন মানে প্রশান্তি, মানসিক বিকাশ ও সৌভাগ্য বৃদ্ধির প্রতীক। অনেকে এই দিন উপবাস বা ফলাহার করেন। শাস্ত্রে বলা হয়েছে এই রাত্রি উপবাস করে মা লক্ষ্মীর আরাধনা করলে দারিদ্রতা নাশ হয় ও পরিবারে সদা সর্বদা মা লক্ষ্মীর কৃপা বজায় থাকে। সনাতন হিন্দু ধর্মে পবিত্র কোজাগরী পূর্ণিমার দিন অনেক গুরুত্বপূর্ণ উৎসব হিসাবে পালিত হয়। এই দিনে অনেক বাড়িতেই লক্ষ্মী পুজোর সাথে সাথে সত্যনারায়ণ ভগবানেরও পুজো অনুষ্ঠিত হয় এবং এই দিনে কোনো পবিত্র নদীতে বা গঙ্গায় স্নান করা এবং সাধ্যমতো কিছু দান করা অত্যন্ত পুণ্যের কাজ। অন্যদিকে জ্যোতিষশাস্ত্র মতেও শনি দোষ, বাস্তুদোষ, গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য কোজাগরী পূর্ণিমার দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ।
রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে কোজাগরী লক্ষ্মী পুজো, তাই আজকের ভিডিওটিতে আমরা জানব কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আপনারা কি কি কাজ করবেন এবং কি কি কাজ ভুল করেও করবেন না, কোন কোন খাবার খাওয়া উচিত এবং এই দিন কোন কোন খাবার একদম উচিত নয়, কোন খাবার খেলে সারা বছর আপনারা অর্থ সুখ সৌভাগ্য লাভ করতে পারবেন এবং পারিবারিক সুস্থতাও আপনারা লাভ করতে পারবেন। এর সঙ্গে আমরা জানব এই দিন কোন খাবার একদমই খাওয়া উচিত নয়।
বিশেষ করে এই দিন কোন তিনটে সবজি খাওয়া একদমই উচিত নয়। এই দিন যে নিষিদ্ধ সবজি বা খাবারগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক দুর্ভাগ্য, পারিবারিক সদস্যের মধ্যে লেগে থাকবে নানা রকম রোগ ব্যাধি, সারা বছর রোজগার কমে যেতে থাকবে, সংসারে নেমে আসবে চরম দুর্ভাগ্য। আপনি কোজাগরী পূর্ণিমার দিন কোনো ব্রত পালন করুন অথবা নাই করুন, কিন্তু এই দিন অবশ্যই শাস্ত্র অনুযায়ী আহারের কিছু নিয়মবিধি অবশ্যই মেনে চলুন, তাহলে আপনার গৃহ থেকে দূর হবে বাস্তুদোষ এবং সারা বছর মা লক্ষ্মীর কৃপা আপনার সংসারে বজায় থাকবে। এছাড়াও আমরা জেনে নেব কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার অতি প্রাচীন এবং শক্তিশালী চারটি উপায় বা টোটকা, যে উপায়বিধিগুলো আপনাদের সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে এবং আয় উন্নতিও বৃদ্ধি করবে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী 6ই অক্টোবর 2025 সোমবার দুপুর 12টা 25 মিনিটে পূর্ণিমা শুরু হচ্ছে এবং পরের দিন অর্থাৎ 7ই অক্টোবর মঙ্গলবার সকাল 9টা 18 মিনিট পর্যন্ত পূর্ণিমা থাকবে। 6ই অক্টোবর সোমবার কোজাগরী পূর্ণিমার নিশি পালন এবং শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পুজো অনুষ্ঠিত হবে এবং এই দিন শ্রী শ্রী সত্যনারায়ণ পুজোর শুভ মুহূর্ত হল সন্ধ্যা 5টা 18 মিনিট থেকে সন্ধ্যা 6টা 53 মিনিটের মধ্যে এবং এই দিনই শ্রী কৃষ্ণের শরৎ রাসযাত্রাও পালিত হবে এবং 7ই অক্টোবর মঙ্গলবার পূর্ণিমার ব্রত ও উপবাস এবং আশ্বিনী পূর্ণিমা ও কুমার পূর্ণিমা পালিত হবে এবং নিয়ম সেবা ও কার্তিক ব্রত আরম্ভ হবে। অনেক বছর আগে এক রাজা ছিলেন। তিনি দয়ালু হলেও ভীষণ দরিদ্র ছিলেন। অভাব সহ্য করতে না পেরে একদিন তিনি মনের দুঃখে জঙ্গলে গিয়ে মা লক্ষ্মীর কাছে প্রার্থনা আরম্ভ করলেন। তার প্রার্থনায় সন্তুষ্ট হয়ে লক্ষ্মী দেবী তখন দেখা দিয়ে বললেন, প্রতি আশ্বিনী পূর্ণিমার রাতে আমি পৃথিবী ভ্রমণ করি এবং জিজ্ঞাসা করি, কে জাগরে, অর্থাৎ কে জেগে আছো? যে ভক্ত সেই রাতে জেগে থাকে, ভক্তি সহকারে আমার পুজো আরাধনা করে, আমি তাকে ধনধান্য দেই। রাজা এবং রানী সেই পূর্ণিমায় উপবাস করে রাতভর জেগে মা লক্ষ্মীর পুজো করলেন। মা লক্ষ্মী খুশি হয়ে তাদের অনেক ধন সম্পদ দিলেন। রাজ্যে আবার সুখ সমৃদ্ধি ফিরে এলো। এই জন্যই এই পূর্ণিমার নাম কোজাগরী পূর্ণিমা, কারণ মা লক্ষ্মী নিজেই প্রশ্ন করেন, কে জাগর? বন্ধুরা, কোজাগরী পূর্ণিমার দিন নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমেই যে কথাটি বলবো সেটি হচ্ছে চাল কুমড়ো। এই দিন বাড়িতে কখনোই চাল কুমড়ো রান্না করবেন না। এই দিন অনেক জায়গায় বিভিন্ন পুজো উপলক্ষে বা নানান তান্ত্রিক ক্রিয়াতে চাল কুমড়ো উৎসর্গ করা হয়ে থাকে। কোজাগরী পূর্ণিমার দিন পরিবারে কোনো সদস্যই চাল কুমড়ো একদম খাবেন না। এই দিন চাল কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে সারা বছর। রোগের পেছনে প্রচুর অর্থের অপচয় হয়ে যাবে, আপনি সর্বশান্ত হয়ে যেতে পারেন। সুতরাং কোজাগরীর পূর্ণিমার দিন কোনোভাবেই চাল কুমড়ো বা চাল কুমড়ো থেকে তৈরি কোনো মিঠাই বা পিঠাও খাবেন না। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, পেঁয়াজ
ডিম, রসুন, মুসুরির ডাল একদম আপনারা খাবেন না। অর্থাৎ আপনারা তামসিক খাবার এড়িয়ে চলুন এবং ঘরোয়া নিরামিষ আহার গ্রহণ করুন। কোজাগরী পূর্ণিমার দিন আধ্যাত্মিকভাবে মন শান্ত ও শরীর হালকা রাখার জন্য সহজপাচ্য ও সাত্ত্বিক খাদ্য খাওয়া উচিত। কোজাগরী পূর্ণিমা শুধু লক্ষ্মী পুজো নয়, নিজের শরীর মনকেও বিশুদ্ধ করে রাখার দিন। এই তিথিতে গঙ্গা বা অন্য কোনো পবিত্র নদীতে স্নান করলে পুণ্য লাভ হয়। শাস্ত্রে বলা হয়েছে, স্নান ও সর্ব পাপক্ষয়ং দানেন সর্বসিদ্ধি, অর্থাৎ স্নান দ্বারা পাপ ক্ষয় হয় এবং দান দ্বারা সিদ্ধি লাভ হয়। সুতরাং এই দিনে স্নানের সাথে দান করা বিশেষ পুণ্যের কাজ। কোনো গরিব অসহায় মানুষকে বা ব্রাহ্মণদের সাধ্য সামর্থ্য মতো বস্ত্র, খাবার, ফল, মিষ্টি বা টাকা ইত্যাদি দান করলে বহুগুণে বেশি পুণ্য লাভ হয়। এই দিন দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হলো মাসকলাই বা বিউলির ডাল। কোজাগরী পূর্ণিমার দিন বিউলির ডাল এবং বিউলির ডাল দিয়ে তৈরি কোনো খাবার একদম খাবেন না। আয়ুর্বেদে বলা হয়েছে, এই সময় বিউলির ডাল অত্যন্ত তীক্ষ্ণ ও ভারী খাবার এবং নানান রোগের সৃষ্টি করে। তাই কোজাগরী পূর্ণিমার মতো পবিত্র দিনে এই খাবার একদম নিষিদ্ধ। অন্যদিকে শাস্ত্রমতে বিউলির ডাল এই সময় মানুষের শরীরে তামসিক গুণ বৃদ্ধি করে এবং নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করে। সুতরাং এই দিন ঘরে বা বাইরে বিউলির ডাল দিয়ে তৈরি যে কোনো খাবার এড়িয়ে চলুন। কোজাগরী পূর্ণিমার দিন সাদা ভাত, ঝিঙে, লাউয়ের তরকারি, দুধ, দই, ফল, মূল বা পায়েস কিংবা ময়দার তৈরি লুচি বা পরোটা খেতে পারেন, কিন্তু কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার ভুল করেও গ্রহণ করবেন না। এই দিন পুজোর স্থান ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে বাড়িতে এবং বাড়ির সর্বত্র পুজোর জায়গায় ভালো করে গঙ্গা জল ছিটিয়ে এরপর বাড়ির সদর দরজা থেকে পুজোর জায়গা পর্যন্ত ভালোভাবে মায়ের চরণের আলপনা আঁকুন। পুজোর জায়গাও সুন্দর করে আলপনা আঁকুন। খড়ি মাটি বা চালের গুঁড়ো দিয়ে আপনারা আলপনা আঁকুন। পুজোর আসনে মা লক্ষ্মীর ছবি বা প্রতিমা স্থাপন করুন। এই পুজো চাঁদ ওঠার পরে সন্ধ্যা বা রাতের বেলা করা সবচেয়ে ভালো। পুজো শুরু করার আগে এই পুজোর সামগ্রীগুলো হাতের কাছে গুছিয়ে রাখুন, যেমন ধূপ, প্রদীপ, পঞ্চপ্রদীপ, ফুল, সাদা বা লাল পদ্ম, সিঁদুর, চন্দন, কুমকুম, অক্ষত, চাল, 5 ধরনের ফল যেমন আঙুর, কলা, আপেল, পেয়ারা, নারকেল ইত্যাদি। বিভিন্ন মিষ্টি যেমন নারকেল নাড়ু, ক্ষীর, চিড়ে, মুরকি, তিলের নাড়ু ইত্যাদি। এছাড়া পান, সুপারি, এলাচ, লবঙ্গ এবং পঞ্চামৃতের জন্য দুধ, দই, ঘি, মধু এবং চিনি, এছাড়া গঙ্গা জল, কাঁচা হলুদ, নতুন ধান, আলপনা আঁকার জন্য চালের গুঁড়ো বা খড়িমাটি, একটি শঙ্খ। তবে লক্ষ্মী পুজোয় ঘণ্টার ধ্বনি কিন্তু একদম নিষিদ্ধ। মা লক্ষ্মীকে বসার আসন, পা ধোয়ার জল এবং অর্ঘ্য দিন। পঞ্চামৃত দিয়ে মানসিকভাবে মাকে স্নান করান। তারপর একে একে পুজোর সামগ্রী নিবেদন করুন, যেমন চন্দন, সিঁদুর, ফুল, ধূপ, দীপ এবং নৈবেদ্য। এরপর লক্ষ্মী মন্ত্র পাঠ করুন। তারপর প্রদীপ প্রজ্বলন করে মায়ের আরতি করুন। আরতির পর ফল, মিষ্টি, চিড়ে, ক্ষীর, নারকেল নাড়ু ইত্যাদি ভোগ মাকে নিবেদন করুন। অনেকের বাড়িতে রান্না করা খিচুড়ি, ভাজা তরকারি এবং পায়েসের ভোগও নিবেদন করা হয়ে থাকে। পুজোর শেষে মা লক্ষ্মীর পাঁচালী এবং কোজাগরী লক্ষ্মী পুজোর ব্রতকথা পাঠ করুন অথবা শ্রবণ করুন। কোজাগরী পূর্ণিমার দিন তৃতীয় নিষিদ্ধ সবজিটি হলো কুমড়ো। শাস্ত্রমতে এই বিশেষ দিনে কুমড়ো খাওয়া একদম অশুভ। তাই এই দিন বাড়িতে কখনোই কুমড়ো রান্না করবেন না। পরিবারে কোনো সদস্যই কোজাগরী পূর্ণিমার দিন কুমড়ো একদম খাবেন না। এই দিন কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে সারা বছর। সুতরাং এই দিন কোনোভাবেই কুমড়ো ভাজা বা কুমড়োর কোনো তরকারি বা খিচুড়িতেও ভুল করেও কুমড়ো দেবেন না। এই দিন চুল দাড়ি কাটা ও নখ কাটা এবং সহবাস নিষিদ্ধ। এবার আমরা জেনে নেব কোজাগরী পূর্ণিমার দিন অতি প্রাচীন ও শক্তিশালী চারটি উপায় বা টোটকা। এগুলো আপনার সংসারে আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদায়ী। প্রথম উপায়টি হলো মা লক্ষ্মীকে সাদা বা লাল পদ্ম অর্পণ করুন এবং এই দিন রাত ভোর জেগে নাম সংকীর্তন, রামায়ণ বা গীতা পাঠ করলে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পাওয়া যায়। দ্বিতীয়, এই দিন চাল দিয়ে মেঝেতে আলপনা আঁকুন। আলপনার মাঝে ধান, ধানের শীষ বা নতুন চাল রেখে মা লক্ষ্মীর পুজো করুন। এতে সংসারের অক্ষয় ধনসম্পদ আসবে। তৃতীয় উপায়টি হলো কোজাগরী পূর্ণিমার দিন রাতে 7টি চালের দানা এবং 7টি এলাচ একটা সাদা কাপড়ে বেঁধে মা লক্ষ্মীর আসনের নিচে রাখুন। সকালে সেটা জলে ভাসিয়ে দিন। এতে সংসারের দারিদ্রতা দূর হয়ে যাবে। চতুর্থ যে উপায়টি হলো কোজাগরী পূর্ণিমার দিন ধনধান্য বৃদ্ধির জন্য পূর্ণিমার চাঁদ উঠলে চাঁদকে দুধের আরতি করে পরে সেই দুধ পরিবারের সবাই পান করুন। কোজাগরী পূর্ণিমার দিন শাস্ত্রমতে বিভিন্ন নারকেল চিড়ে এবং তালের ফোপড়া বা তালের ফলপ খেতে হয়। এমনকি এই দিন পরিবারের সবাই একটু হলেও খান পটলের তরকারি। শাস্ত্রে বলা হয়েছে এই দিন পটলের তরকারি খেলে শরীরের সাত্ত্বিক গুণ বৃদ্ধি পায় এবং পজিটিভ এনার্জিও আকর্ষণ করে। তবে সেই পটলের তরকারি যেন নিরামিষ হয় এবং অবশ্যই তা মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কে নিবেদন করে তবেই খাবেন। এই সবজিটি খেলে মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ আসবে আপনার সংসারে এবং আপনি আর আপনার পরিবার সুস্থ
ও নিরোগ থাকতে পারবেন সারা বছর। সংসার ভরে উঠবে আপনার সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা লক্ষ্মীর জয়। রাধে রাধে।